আগামীকালকে শুক্রবার রাত কিন্তু শবে বরাত। আল্লাহু আকবার। রাত্রবেলা আপনি ঘুমাইবেন না, শবে বরাতের রাত্রিতে আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। কি প্রয়োজন আল্লাহর কাছে বলবেন, দুঃখ কষ্ট অভাব অনটনের কথা আল্লাহ সাথে সাথে আপনাকে দিয়ে দিবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে বরাতের রাত্রিতে আপনি কিভাবে শবে বরাতের নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং কোন ছয়টি জিকির করলে আল্লাহ আপনাকে সাথে সাথে ক্ষমা করে দিবে, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে, একটা গুনাহও থাকবে না এবং রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন। নবীজি আপনার জন্যে রহমতের দোয়া করবে আল্লাহর কাছে, ওই দোয়াগুলোর কথাও বলে দেব। এবং আপনি কিভাবে মুনাজাত করবেন, মুনাজাতের মধ্যে কোন দোয়াটা পাঠ করলে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়, সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব। এবং শবে বরাতের একটি রোজা আপনি কিভাবে রাখবেন নিয়তটা করে সেটাও বলে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, চলেই তো আসলো আগামীকাল শুক্রবার ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ রাত্রে, আপনি অবহেলা করে কাটাবেন না। অনুরোধ করে বলবো, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন তাই না, কত রাত না ঘুমিয়ে কাটিয়েছেন তাই না, কালকের রাত আপনি অবহেলা করে কাটাবেন না। কালকের শুক্রবারের রাত, শবে বরাতের রাত আপনার গুনাহ মাফের রাত হবে, আপনার রিজিক পাওয়ার রাত হবে। একটি বৎসর সুখে শান্তিতে থাকতে পারবেন। আপনার এক বৎসরের বাজেট, ভাগ্য, তকদির, সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন, বিপদ আপদ আসবে নাকি খুব ভালো শান্তিতে থাকতে পারবেন, সব কিছু লেখা হবে কালকে শবে বরাতের রাত। তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং শিখুন শবে বরাতের রাত্রিতে এশারের নামাজ, বিতিরের নামাজ, শবে বরাতের নামাজ কোন নিয়মে কিভাবে পড়তে হয়। আমি আশা করি ভিডিওটা দেখলে আপনি নিজে নিজেই এই আবাদতগুলো সুন্দর করে করে আপনি শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করাতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সর্বপ্রথম জানিয়ে দেব শবে বরাতের রাত্রিটার কেমন ফজিলত। শুধু একটা হাদিস বলবো, দুই নম্বরে বলে দেব শবে বরাতের একটা রোজা আছে, আপনি রোজাটা রাখবেন, বাংলা নিয়তটা বলে দেব। তারপরে আমি আপনাদেরকে বলে দেব নামাজ কিভাবে পড়বেন, মুনাজাত কিভাবে ধরবেন, নিয়ত কিভাবে করবেন ইনশাআল্লাহ দেখতে থাকুন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আগামীকালকে শবে বরাতের রাত, আল্লাহু আকবার, শুক্রবার রাত চোদ্দ তারিখ ফেব্রুয়ারি মাসের দিবাগত রাত, আগামীকালকে মাগরিবের নামাজের পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসবে। এমন ফজিলতপূর্ণ রাত বৎসরের মধ্যে একটাই কিন্তু হয়। নবীজি বলেছেন, ও আলী, শবে বরাতের রাত আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং এসে সারা রাত পর্যন্ত পৃথিবীর মানুষদেরকে ডাকতে থাকে, কার কি প্রয়োজন? আল্লাহ বলতে থাকেন, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, জীবনে অনেক গুনাহ করেছ, অন্যায় করেছ, আমার কাছে আজকে শবে বরাতের রজনীতে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ চলে এসেছি আরশে আজিমকে ছেড়ে দিয়ে প্রথম আসমানের মধ্যে। আমার কাছে আজকে ক্ষমা চাইলে আমি আল্লাহ তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে তোমাকে নিষ্পাপ করে দেব। আল্লাহু আকবার। যারা অভাবের মধ্যে আছো আমার কাছে বলো, আমি অভাবকে তোমাদের দূর করে দেব, রিজিকের ব্যবস্থা করে দেব, বরকত দিয়ে দেব, ধনী বানিয়ে দেব। আল্লাহু আকবার। যারা অসুস্থ আছে আল্লাহ ডেকে ডেকে বলতে থাকে, কি আছো সুস্থ আমার কাছে আজকে শবে বরাতের রাত বলো, আমি তোমাকে সুস্থ করে দেব। আল্লাহু আকবার। আপনি যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে। সারা রাত পর্যন্ত ফজরের নামাজ রাত পর্যন্ত আল্লাহ প্রথম আসমানের মধ্যে থাকে আর আপনাকে আমাকে ডাকতে থাকে। আল্লাহু আকবার। এই জন্যে নবীজি বলেছেন শবে বরাতের রাত জাগ্রত থাকতে হবে, সারা রাত জাগ্রত থেকে ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, জিকির করতে হবে। অনেক ঘুমিয়েছেন জীবনে, কালকে শুক্রবার রাত ঘুমাবেন না, ইবাদত করে কাটাবেন। এক বৎসরের বাজেট আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো করে ইবাদত করতে পারলে একটি বৎসর সুখে শান্তিতে থাকতে পারবেন। সব সময় আল্লাহর কাছে কান্না করলেন, চাইলেন, কিন্তু আল্লাহ যেই রাত্রিতে শবে বরাতের রাত্রিতে প্রথম আসমানে চলে আসে, কালকে আসবে, আপনি এই রাত্রিতে আপনাকে পাওয়া যায় না, আপনি ঘুমিয়ে থাকেন, আপনি ব্যস্ত থাকেন, হায় হায় আপনি কিভাবে পাবেন আল্লাহর কাছ থেকে, কিভাবে আল্লাহ আপনাকে দিবে বলেন তো দেখি। এই জন্যে শবে বরাতের রাত ঘুমাবেন না। আল্লাহ রসুল বলেছেন, ও আলী, সারা রাত জাগ্রত থেকে ইবাদত করবে তোমরা এবং পরের দিন শবে বরাতের পরের দিন রোজা রাখবে। এই রোজাটার অনেক বেশি ফজিলত। সকলে বলে সুবহানাল্লাহ। আপনি এই শাবান মাসের মধ্যে যদি তিনটা রোজা রাখতে পারেন পুরা মাসের মধ্যে যেই কোনো দিন, তাহলে যেদিন কিয়ামত সংগঠিত হবে, কিয়ামত হবে, যার যার কবর থেকে উঠা দৌড়াইয়া হাসরের ময়দানে যাবে। এবং যে ব্যক্তি তিনটা রোজা রাখতে পারে শাবান মাসের মধ্যে, হাদিসের মধ্যে আছে, জান্নাত থেকে আল্লাহ উট পাঠিয়ে দিবে আপনার কবরের কাছে। এই উটের পিঠে বসে আপনি জান্নাতের মধ্যে যাওয়ার জন্য এই হাসরের ময়দানে যেতে পারবেন। আল্লাহু আকবার। পায়ে হাইটা কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যেতে হবে না কবর থেকে, আপনি জান্নাতি উট দিয়া হাসরের ময়দানে যাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। যারা বেশি রোজা রেখেছিলেন ভালো, যারা না রেখেছেন একটা রোজা হইলেও রাখবেন শবে বরাতের রোজা। আল্লাহ নিজের হাতে আপনাকে পুরস্কার দিবে এ রোজাটা রাখতে পারলে, গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। রোজার মতো সওয়াব অন্য কোনো ইবাদতের মধ্যে নাই, কারণ রোজা একমাত্র আল্লাহর জন্যে। আল্লাহ বলেন রোজার সওয়াব আমি আমার হাতে বান্দা বান্দিকে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আপনি যদি একটি শবে বরাতের রোজা রাখতে চান দুই হাজার পঁচিশ সালে, আগামীকালকে শুক্রবার ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ, এই কালকে শুক্রবার রাতেই তো শবে বরাত, আপনি রাত্রে ইবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে পরের দিন শনিবারে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখে রোজাটা রাখবেন ইনশাল্লাহ। একটা শবে বরাতের রোজা রাখবেন। নিয়তটা কিভাবে করবেন? সেহরি খাওয়ার পরে আপনি বাংলাতে নিয়তটা করবেন, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো, হয়ে গেল। আমি আবারও বলছি, নিয়তটা এভাবে করবেন, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো। আপনার নিয়ত হয়ে গেল, এই একটা শনিবারের সারাদিন রোজাটা আপনি রাখবেনই রাখবেন ইনশাআল্লাহ। এখন আমি নামাজের কথা বলে দিচ্ছি। মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, মনোযোগ সহকারে শুনুন। শবে বরাতের রাত্রিতে, আগামীকালকে শুক্রবার শবে বরাত রাত্রিতে এশারের নামাজ, বিতিরের নামাজ এবং শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন, মুনাজাত কিভাবে ধরবেন, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আগামীকালকে শুক্রবার শবে বরাতের রাত্রিতে এশার নামাজটা পড়বেন। এশার নামাজ কত রাকাত? পনেরো রাকাত বিতির সহকারে। বিতিরটা বাদ দেন, বিতিরটা পরে পড়বেন। কোন সময়? শবে বরাতের নামাজটা পড়া এর পরে পড়বেন বিতির নামাজটা। এটা ভালো আর কি, উত্তম। নবীজি এভাবে পড়তো। আল্লাহ রসুল সব সময় নফল নামাজগুলো আগে পড়ে সবার শেষে বিতিরের নামাজ পড়তেন। এই জন্য আপনিও বিতিরের নামাজটা সবার শেষে পড়বেন। নবীজি তাহাজ্জুদের নামাজ পড়ে বিতিরের নামাজ পড়তো, এটা উত্তম, এটা ভালো। আর যদি সাথে সাথেও পড়ে ফেলেন সমস্যা নেই, আপনার হবে, তবে নিয়ম কানুনটা মাইন নেন একটা রাত যেহেতু বৎসরের মধ্যে। তাই এশারের নামাজের চার রাকাত সুন্নত পড়বেন প্রথম, তারপরে এশার নামাজের চার রাকাত ফরজ পড়বেন, তারপরে দুই রাকাত এশার নামাজের সুন্নত পড়বেন, দশ রাকাত হলো। এশারের নামাজের দুই রাকাত নফল নামাজ পড়বেন, কত রাকাত হলো? বারো রাকাত। এই বারো রাকাত নামাজ পড়ে স্টপ, আপনি তিন রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন, এটা শবে বরাতের নামাজটা পড়ার পরে পড়বেন। এখন আপনি দাঁড়িয়ে যাবেন শবে বরাত নামাজের জন্য, ঠিক আছে, দাঁড়াইলেন। এখন দাঁড়িয়ে আপনাকে সর্বপ্রথম জানতে হবে শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হয়। শবে বরাতের নামাজ কমপক্ষে বারো রাকাত পড়বেন, নির্ধারিত কোনো সংখ্যা নাই, তবে বারো রাকাত পড়লে বিশাল আপনি সওয়াবের অধিকারী হয়ে যাবেন। কমপক্ষে বারো রাকাত নামাজ পড়েন, আর উপরে যত পড়তে পারেন তত সওয়াব, যত গুড় তত মিষ্টি, যত নফল ইবাদত নফল নামাজ পড়বেন তত সওয়াব। সকলে বলি সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে যখন আপনার ফরজ নামাজের মধ্যে ঘাটতি দেখা দিবে, জীবনে তো অনেক নামাজ বাদ দিয়েছেন, পড়েন নাই, মনে নাই, গাড়িতে ছিলেন, ঘুমিয়েছিলেন, বা যুবক অবস্থায় যৌবন অবস্থায় নামাজ পড়েন নাই, বাদ দিয়ে দিয়েছেন, এই সমস্ত নামাজের ঘাটতিগুলো আল্লাহ পূরণ করে দিবে। কিয়ামতের ময়দানে যখন মিজানের পাল্লার মধ্যে আপনার নামাজটা দিবে, হিসাব নিবে, বলবে আল্লাহ হের তো নামাজ নাই, ফরজ নামাজও ঘাটতি আছে, নামাজ পড়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমার বান্দাবান্দি শবে বরাতের রাত যে নফল নামাজ পড়ছিল ওই নামাজগুলো সহ দিয়া দাও, তাহাজ্জুদ যে পড়েছিল, ইশরাক পড়েছিল, নফল নামাজ দিয়া দাও। আল্লাহ রসুল বলেছেন তখন নফল নামাজগুলো সেই পাল্লার মধ্যে দিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে যাওয়ার উপযুক্ত করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে শবে বরাতের রাত্রিতে আপনি কম পক্ষে বারো রাকাত নামাজ পড়বেন। উপরে যত রাকাত পড়তে পারেন তত রাকাতই ভালো। সারা রাত জাগ্রত থাকতে চেষ্টা করবেন। আমার আল্লাহ কিন্তু প্রথম আসমানের মধ্যে আছে। কালকে রাত্রে মাগরিবের নামাজের ওয়াক্ত আল্লাহ প্রথম আসমানে চলে আসবে, সারা রাত থাকবে। আল্লাহর কাছে মনের মতো চাইবেন ইবাদত করে কমপক্ষে বারো রাকাত, উপরে যত রাকাত পড়তে পারেন। আচ্ছা, জানতে পারলাম কমপক্ষে বারো রাকাত পড়ব আর উপরে যত রাকাত পড়তে পারি। কত রাকাত করে করে এই শবে বরাতের নামাজটা আমরা পড়ব এটা তো জানতে হয়, তাই না? আমরা দুই রাকাত করে করে এই শবে বরাতের নামাজটা পড়ব। মানে দুই রাকাতে নিয়ত করবেন, কইরা দুই রাকাত পইরা সালাম ফিরিয়ে ফেলবেন, তারপর আবার দাঁড়িয়ে যাবেন, আবার দুই রাকাত পড়বেন। এভাবে দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে আপনি শবে বরাতের নফল নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, নিয়তটা কিভাবে করতে হয় শবে বরাত নামাজের, এটা তো জানলেন না, তাই না? আরবিতে কিভাবে করবেন, না হয় বাংলাতে কিভাবে করবেন? আরবিতে দরকার নেই, যারা পারেন না বাংলাতে অতি সহজে করবেন, যেহেতু সওয়াব একই সমান হয় তো বাংলাতেই করবেন, আরবিতে দরকার নাই। যদি আরবিতে পারেন এভাবে করবেন, মহিলা মা বোনরা আবার অনেকে আরবিতে পারে, এভাবে করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল বরাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবারও বলে দিচ্ছি আরবিটা, তারপরে বাংলাটা বলে দেব। হ্যাঁ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বরাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে যদি আপনি আরবিতে নিয়তটি না করতে পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তটা করা যায়, সোয়াবও একই সমান, একটু সোয়াব কম হয় না। এভাবে করবেন বাংলাতে। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, বাংলাতে অতি সহজে শবে বরাতের নামাজের নিয়তটা করা যায়। এভাবে বাংলাতে নিয়তটা করে শবে বরাতের নামাজটা পড়তে পারেন আপনি, সোয়াবও একই সমান হবে, কোনো সমস্যা নাই। এভাবে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আচ্ছা, এখন বলে দেব কোন সূরা দিয়ে আপনি শবে বরাতের নামাজটা পড়বেন। আচ্ছা, আপনি যদি বড় সূরা পারেন বড় সূরা দিয়ে পড়বেন, ছোট সূরা পারলে ছোট সূরা দিয়ে পড়বেন। মোট কথা, যেই কোনো সূরা দিয়ে শবে বরাতের নামাজটা পড়তে পারেন, কোনো সমস্যা নাই। বড় সূরা অনেকে মুখস্থ থাকে, ইয়াসিন সূরা, আর রহমান সূরা, মুলক সূরা, নাবা, এটা দিয়ে পড়বেন। প্রথম রাকাতে এটা পড়বেন বড় সূরাটা, দ্বিতীয় রাকাতে ছোট্ট একটা সূরা পড়বেন, তাহলেও চলবে। অথবা ছোট সূরা যেগুলো পারেন আলাম তারা থেকে নাস পর্যন্ত, এগুলো দিয়ে পড়বেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। যেই কোনো সূরা দিয়া শবে বরাতের নামাজ পড়া যায়। আচ্ছা, শবে বরাতের নামাজ কত রাকাত পড়ার পর পরে মুনাজাত করতে হয় এটা তো জানলাম না, তাই না? এবং মুনাজাতের পূর্বে কোন দোয়াগুলো পড়লে আল্লাহ খুশি হয়, জীবনের গুনাহ মাফ হয়, রহমত নাজিল করে, রিজিক দেয়, নবীজি আপনার জন্য দোয়া করবে, ওই জিকিরগুলো তাসবিহগুলো আমরা জানবো ইনশাআল্লাহ এখন। হ্যাঁ, মনোযোগ সহকারে শুনুন। আপনি শবে বরাতের নামাজ দুই রাকাত দুই রাকাত করে যখন চার রাকাত অথবা ছয় রাকাত পড়লেন, ছয় রাকাত পড়ে বসবেন, বৈশা আপনি এই জিকিরগুলো করবেন, মনোযোগ সহকারে ছয়টি জিকির করবেন, সহজ ছয়টি জিকির। এই জিকিরের উপরে আর জিকির নাই, এগুলা সবচেয়ে শ্রেষ্ঠ জিকির। এই জিকিরগুলো আপনি করবেন ইনশাআল্লাহ, আল্লাহ সাথে সাথে খুশি হয়ে যাবে আপনার প্রতি। আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে। এই জিকিরগুলো করলে আপনাকে যতক্ষণ পর্যন্ত গুনাহ মাফ না করবে আল্লাহ, এটা হেলতেই থাকবে নূরের খুঁটি। আল্লাহ বলবে হেলতেছিস কেন? নবীজি বলেছেন, তখন নূরের খুঁটি বলবে, আল্লাহ শবে বরাতে রাত্রিতে তোমার এক বান্দা, তোমার এক বান্দি কালিমায়ে তয়্যিবা মন থেকে পাঠ করেছে, এই জিকিরটা করেছে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত আমি থামবো না যতক্ষণ পর্যন্ত তারা স্থির, তাদেরকে ক্ষমা করে না দেওয়া হবে। আল্লাহু আকবার। এভাবে ছয়টি জিকির আছে, বলে দেব। আল্লাহ তখন বলে, ও নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? নূরের খুঁটি বলেন, না আল্লাহ আপনাকে দেখে নাই। জান্নাত না, জান্নাতও দেখে নাই। জাহান্নাম না, আখেরাত না, কবর আযাব না। আল্লাহ তখন বলেন, রে নূরের খুঁটি সাক্ষী থাক, যেই বান্দা বান্দির আমাকে দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, আখেরাত দেখে নাই, কবর আযাব দেখে নাই, তারপরে আমাকে বিশ্বাস করে সাক্ষ্য দিয়েছে আমি এক। শবে বরাতের রাত্রিতে আজকে আমি ক্ষমা করে দিলাম তাদেরকে। আল্লাহু আকবার। এই ছয়টি জিকির আপনাদেরকে আমি সুন্দর করে বলে দেব। আপনি শবে বরাতের রাত জাগ্রত থেকে আবাদত করবেন, ঠিক আছে, সারা রাত না নফল নামাজ পড়তে হবে না। আর এমন কোনো নাই যে সারা রাত নফল নামাজ পড়তে হবে, এটা আপনার ইচ্ছা। আপনি যতক্ষণ নামাজ পড়েছেন তার চেয়েও বেশি জিকির আজকার করবেন বৈশা বৈশা। সারা রাত যদি নফল নামাজ পড়বেন দুর্বল হয়ে যাবেন, একেবারে অসুস্থ হয়ে যাবেন, দরকার নাই। আপনি কতক্ষণ নামাজ পড়বেন? ছয় রাকাত নামাজ পড়লেন, তারপর আপনি জিকিরগুলো করবেন মনোযোগ সহকারে। কোনোটার থেকে কোনোটা কিন্তু কম না। অনেকে মনে করে জিকির করলে সওয়াব বেশ কম, নামাজ পড়লে বেশি, তাড়াতাড়ি জিকির কইরা আমি নামাজ পড়বো না। আপনি যখন যে আমলটা করবেন এটাকে বড় মনে করবেন, জিকিরও কিন্তু কম না।
আপনার জিকিরও কিন্তু বড় ইবাদত। আল্লাহু আকবার। আর এই ছয়টি জিকির শ্রেষ্ঠ জিকির, আল্লাহর কাছে সব থেকে প্রিয় জিকির। আপনি জিকিরগুলো মনোযোগ সহকারে সহি শুদ্ধভাবে করবেন ইনশাআল্লাহ। চার রাকাত বা অথবা ছয় রাকাত নামাজ যখন পড়ছেন বৈশা, আপনি তাসবিটা হাতের মধ্যে নেবেন, যদি তাসবি থাকে, না থাকলেও সমস্যা নাই, হাতে গুইনা গুইনা পড়বেন। আপনি মুনাজাত করার পূর্বে কমপক্ষে প্রথমে এক নাম্বারে আপনি একশতবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বেন মনোযোগ সহকারে। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এভাবে মনোযোগ সহকারে পড়বেন। অনেকে আছে এভাবে পড়ে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এই জিকিরের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আপনি মনোযোগ সহকারে যদি আমল না করেন সেটা আল্লাহ কবুল করে না। আপনি মনোযোগ সহকারে ধীরস্থিরভাবে সহিশুদ্ধভাবে করতে হবে। সুবহানাল্লাহ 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 সুন্দর করে। আপনাকে যদি, আপনি যদি মহিলা মা বোন হন, আপনাকে যদি আমি বলি এই বেডি বা এই মহিলা কেমন লাগলো ডাকটা, যদি আপনাকে বলি আন্টি, আপনাকে বলি আপু, আপনাকে বলি ফুফি, আপনাকে বলি বোন, আপনি কত খুশি হয়ে যান তাই না? যে হুজুর কত সুন্দর করে আমাকে আপু ডাকছে, আমাকে বোন ডাকছে, আমাকে ফুফি ফুফু ডেকেছে, কত সুন্দর ডাকটা, আমাকে আঙ্কেল ডেকেছে। আমি যদি ভাইয়া বলি, যদি ভাইয়া না বলে এ বেড়া এই স্যারা, মানে কোনো মজা নাই ডাকের মধ্যে। আমি যদি বলি ভাইয়া, আঙ্কেল বা যেটি বলি, কত সুন্দর ডাক আছে না? আপনি আল্লাহর প্রশংসা করছেন, আপনি যদি অসহি অশুদ্ধ করেন আপনার প্রতি আল্লাহ রাগ হয়ে যাবে, আপনার প্রতি আল্লাহ সন্তুষ্ট হবে না, গুনাহ হবে। এই জন্যে সুন্দর করে আল্লাহকে ডাকতে হবে, প্রশংসা করতে হবে। একশো বার এক নম্বরে সুবহানাল্লাহ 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 পাঠ করবেন। দুই নম্বরে একশো বার আলহামদুলিল্লাহ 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 পাঠ করবেন। তিন নম্বরে একশো বার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করবেন। চার নম্বরে কালিমায়ে তয়্যিবা একশো বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। সবার শেষে কালেমাটা একবার শুধু পুরোটা কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পুরোটা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে পাঁচ নাম্বারে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন, সাথে সাথে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিব আপনাকে। আপনি এ দোয়াটা পড়বেন আর মনে মনে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করতাম না। গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, চোখের পানি ছেড়ে দিয়ে গুনাহের কথা স্মরণ করে মালিককে ডাকবেন আর আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আল্লাহর কাছে একশো বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ একশো বার। আল্লাহ সাথে সাথে আপনাকে ক্ষমা করে দিবে। ছয় নম্বরে একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। আল্লাহ রসুল আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। এই দুরূদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন একশতবার, এভাবে পাঠ করবেন। একশো বার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহর একশো এক হাজার রহমত আপনার উপরে নাজিল হবে, এক হাজার গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, এক হাজার নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে লেখা দিবে। আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে এই দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যদি পারেন আরো জিকির করবেন, না পারলে যথেষ্ট, এগুলো শ্রেষ্ঠ জিকির। তারপরে আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন। মুনাজাতটা কেমনে করবেন? আল্লাহুম্মা আমিন, অথবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অথবা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একভাবে করলেই হয়। তো সবচেয়ে সহজভাবে এমনি করবেন, আল্লাহুম্মা আমিন। তারপরে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, জীবনের গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং নবীজির জন্য সর্বপ্রথম দোয়া করবেন, আল্লাহ এই সওয়াবটুকু নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও, সমস্ত মুসলমানদের কবরের মধ্যে পৌঁছাইয়া দাও। এরপর আপনার মার জন্য, বাবার জন্য, সবার জন্য দোয়া করবেন এই রাত্রিতে, নবীজি বলেছেন। এরপরে আপনার অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়া করবেন, বিপদ আপদ দূর হওয়ার জন্য, ভাগ্য ভালো হওয়ার জন্য, আপনাদের ফ্যামিলির মধ্যে যারা ইনকাম করে তাদের রিজিকের জন্য দোয়া করবেন, তাদের ভাগ্য যাতে ভালো হয়, আজকে রাত্রি যাতে ভালো ভাগ্য ভালো করে লেখে। এবং আপনার মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে সব বলবেন। মুনাজাত করা কিন্তু একটা বড় ইবাদত। আপনি আল্লাহর কাছে সব বলতেই থাকবেন, বলতেই থাকবেন, লম্বা মুনাজাত করবেন। করার পর মুনাজাত আপনি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন অথবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বইলা শেষ করবেন। ও হয় আরেকটি কথা, মুনাজাতের মধ্যে আপনি যত কথা বলেছেন, যত কিছু চেয়েছেন, মুনাজাতের শেষে গিয়ে একটা কথা বলবেন, সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করবে। নবীজির উসিলায় আল্লাহ দোয়াকে কবুল করো। ছোট্ট একটি কথা, আল্লাহ নবীজির উসিলায় এই দোয়াটাকে, এই মুনাজাতটা কবুল করো। নবীজির উসিলায়, কার উসিলায়? নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। শেষ।
এভাবে আপনি শবে বরাতের নামাজ পড়বেন, আবার দাঁড়িয়ে যাবেন, আবার পড়বেন, দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত অথবা ছয় রাকাত নামাজ পড়ে আবার এই জিকিরগুলো করবেন। এই শবে বরাতের রাত একটু পরপর মুনাজাত করবেন, যতবার মুনাজাত করবেন ততবার এই জিকিরগুলো করবেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আবার কতক্ষণ কোরআন তেলাওয়াত করবেন, কতক্ষণ জিকির করবেন, হাইটা হাইটা কতক্ষণ জিকির করবেন, বসে বসে কতক্ষণ করবেন, কোনো সমস্যা নাই। আর অজু ছাড়াও জিকির করা যায়, যে জিকিরের কথাগুলো বলে দিলাম, অজু ছাড়াও আপনি জিকিরগুলো করতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে এই রাত্রটা খুবই গুরুত্বপূর্ণ রাত্র। আরেকটি কথা বলছি, আপনারা সালাতুত তাসবিহ নামাজটা পড়বেন এই শবে বরাতের রাত্রিতে যদি পারেন। জীবনে একবার পড়তে হয়। নবীজি বলেছেন প্রতি দিন পড়বে, বলেছেন দিনে না পড়লে সপ্তাহে একদিন পড়বা, সপ্তাহে একদিন যদি না পড়তে পারো তোমরা মাসে একদিন, মাসে একদিন যদি না পারো বছরে একদিন, না পারলে জীবনে একবার হইলেও নামাজটা পড়তে হয়। জীবনে যত গুনাহ করছেন সব গুনাহ মাফ হবে এই নামাজটা পড়লে, সালাতুত তাসবিহ নামাজটা। তাহলে আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন শবে বরাতের রাত শুধু নামাজ নয়, নামাজও পড়বেন, জিকিরও করবেন এবং কোরআন তেলাওয়াতও করবেন। এবং এখন তো বলতে পারেন হুজুর আমি তো কোরআন তেলাওয়াত পারি না হুজুর দেখা দেখা পড়তে। আপনি সূরা ইখলাস পারেন তো? এই সূরা ইখলাস পড়বেন একশো বার, দুইশো বার, তিনশো বার। একবার সূরা ইখলাস পড়লে দশ সিপারা কোরআন শরীফের সওয়াব হয়। তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব হয়। তো এটা পারেন না, এটা তো কোরআন শরীফ। আপনি যখনই সুযোগ পাবেন তখন সূরা ইখলাস পড়বেন। আপনি মুখস্থ পড়ছেন, আপনি কোরআনই পড়ছেন, আপনার কোরআন পড়াই বলে আপনাকে, অবশ্যই আপনি কোরআন শরীফ পড়বেন। একজন হাফেজ সাহেব কোরআন শরীফ পড়ে যে সওয়াব পাইব, যেমন আমি পড়লাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিন মাকনুনিন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। এই সময়টা যদি আপনি বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, শুধু এই সূরা ইখলাস পড়বেন, আল্লাহর কসম করে বলছি, আমি মুখস্থ কোরআন তেলাওয়াত করে যেমন সওয়াব পেয়েছি, আপনি সূরা ইখলাস পড়লে একই সমান সওয়াব পাবেন, একটুও কম বেশি পাবেন না। আল্লাহু আকবার। এই জন্যে সূরা ইখলাস পড়বেন আপনারা একশো বার, দুইশো বার, তিনশো বার, পাঁচশো বার।
দশ বার সূরা ইখলাস পড়লে জান্নাতে একটি প্রাসাদ হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক এবং শবে বরাতের রাত সঠিকভাবে ইবাদত করার তৌফিক দান করুক, জীবনকে সুন্দর করুক, ভাগ্যকে ভালো করে লিখে দিক আল্লাহ তাআলা। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ, যারা দোয়াতে অংশগ্রহণ করেছে কমেন্টসের মধ্যে আমিন লেখে তাদের উপর রহমত নাজিল করো, তাদেরকে ধনী বানাও, মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।